মর্নিং।
মর্নিং।
ওয়েদার তো মেঘাচ্ছন্ন নাকি?
হ্যাঁ, আমি আর যাই।
ওকে।
হ্যাঁ, আবার রাত্রে দেখা হবে।
ঠিক আছে, 6:30।
6:30।
মর্নিং জেঠু, কি ব্যাপার জেঠু এই ঘরে?
ও, এই ঘরটায় বেশ চৌকিটা শক্ত আছে, ওই জন্য এখানে এসে আর কি এক্সারসাইজ। কটা বাজলো? 8:30 বেজে গেল নাকি?
হ্যাঁ, ওরকমই হবে।
Morning morning.
Morning.
ঠিক আছে, মনে হচ্ছে যে ব্যায়াম করি।
হ্যাঁ, মনে হচ্ছে তো।
হ্যাঁ, জিতেন্দ্র না আমি?
হ্যাঁ,
পূর্ণিমা নামটা ভালোই দিচ্ছে, জিতেন্দ্র।
জিতেন্দ্র, হ্যাঁ।
হ্যাঁ, জিতেন্দ্রকে সেদিনে দেখলাম, বয়স হয়ে গেছে কিন্তু চ্যাংড়ার আছে, ফিট একবারে, অনেক বয়স, 80-র উপরে।
ফিট।
তুমি পাম্পটা চালাও না, একটু টনিক করে দাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দাও। আমার শরীর চর্চা কমপ্লিট। এরা কি করছে দেখি। বাবা বাবা, পূর্ণিমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। যাক, রোদটা হালকা উঠেছে। পরে সব হচ্ছে, খাদ্য রেডি হচ্ছে নাকি? ও, ওটা আবার কি বানাচ্ছি?
ওটা ঘুগনি।
ঘুগনি বানানো হচ্ছে। বাবা, আর আমার রুটি করিস নি?
রুটি না না, ওই
হয়ে গেল? ও, ওটস কতটা নিয়েছিলি? এটা কটা রুটি হবে?
ওটা এটা দুটো হবে,
দুটো হয়ে যাবে।
বড় বড় দুটো হবে, আর ছোট ছোট করলে তিনটে হবে।
ও, ছোট ছোট তিনটে হবে। বলো, মর্নিং। ও, তোমার মর্নিংটা সকালে হয়ে গেছে, পূর্ণিমার মর্নিং হয় না। মর্নিং মর্নিং, ঠিক আছে।
হ্যাঁ, মর্নিং।
নিয়ে আজকে কি হবে? আজকে তো একাদশী, ম্যানেজার বাবুর একাদশী।
হ্যাঁ, আজকে নিরামিষ,
আজকে তো আমার নিরামিষ।
আজকে নিরামিষ।
আমার ম্যানেজার বাবুর নিরামিষ, ম্যানেজার বাবুর একাদশী, তাই ম্যানেজার বাবু তো খাবেই না।
কেন? হ্যাঁ, না, ফল জল
হ্যাঁ, ফল জল। তাহলে আমি নিরামিষ করব। আমি তো এই পাম পাম দৌড়া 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 দৌড়া,
রাতেও খাবে না।
রাতেও খাবে না, ওই দুধটা খাবে এসে। বললাম যে তাহলে সময় চালানি, বললো না আমি ঘর থেকে রেডি করে খেয়ে চলে আসবো আর দুধ খাবো। বেশ, ঠিক আছে, চলো। মনুনা এদিকে আসো। সবই তো করেছো। টেবিলটার ওই গ্লাসটা ফাঁকা পড়ে আছে, গ্লাসটা ধুতে হবে, ধুয়ে জল ভরতে হবে, আর একটু গুছিয়ে দাও টেবিলটাকে।
না না না, ওইখানেই থাকবে, একটু গুছিয়ে রাখবে। তাহলেই হবে। কৌটোকাঠিগুলো একটু সাইড করে রাখবে গুছিয়ে, ঘড়িটা একটু ঠিক করে রাখলে, ব্যাস এক জায়গায় থাকলো, ওগুলো ওই সাইড করে দাও। তাই, হ্যাঁ ব্যাস ঠিক আছে। কম্বল দাও না এখানে, যাও ধুয়ে দাও আজকে, আজকে রোদ উঠেছে। কম্বল ধুয়ে দাও, আর ওই চাকুলের ঘরে তোষকটাকে একটু রোদে দিয়ে দাও, ঠিক আছে? অনেকদিন রোদ খায় নাই ওটা। বেশ, আমি তাহলে স্নান করে আসি। 5:05 রেডি হয়ে গেলাম। অনেকদিন পরে এই জামাটা পরলাম। এই জামাটারও একটা গল্প আছে। পূর্ণিমা হয়েছে, দেখো এই জামাটা কেমন লাগছে পরতে। দেখেছো এই জামাটা? খুব কমই পরি। এই
ঢোলা ঢোলা হচ্ছে।
রোলা তখন মোটা ছিলাম যে। এই জামাটা সুমনের বিয়ের আগের, অনেক আগের একটা ঘটনাতে আমি, কাকিমা, তারপরে মেজদি তিনজন শান্তিনিকেতন একজনের বাড়ি গিয়েছিলাম।
অনেকদিনকার জামা। জামাটা ভালো, হ্যাঁ।
ঘটনাটা আর বলা যাবে না। হ্যাঁ, এই যার জন্য আজকে আবার এটা পরে আমার এই ঘটনাটার কথা মনে পড়ে গেল।
আমি কাজে লাগার পরে কিছুদিন রেখেছিলাম পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাঝে মাঝে পড়ি। এই দেখ না, আগে পড়তাম খুব। এই দেখ হাতাটা কি হয়েছে, মানে বহু পুরনো যে বোঝা যাচ্ছে, বুঝেছো?
হ্যাঁ। আর কিছুদিন চলবে।
না কিছুদিন কিছু লাইফ টাইম আমার জামা প্যান্ট নষ্ট হবে না, লাইফ টাইম হারিয়ে যদি না যায়, হারায় না আমার জেনারেলি। বেশ, খাবারটা দাও, 10টা 10। এই যে শশা, রুটি, দই, ঘুগনি স্পেশাল, নিরামিষ।
নিরামিষ।
আজকে ম্যানেজার বাবুর একাদশী, তাই আমি নিরামিষ। আজ নিরামিষ হবে, কালকেও তো শনিবার, কাল নিরামিষ, রবিবারে পিকনিক।
শনিবার আর রবিবারে। পূর্ণিমার কবে পড়ছে?
পূর্ণিমা জানি, আমি তো পূর্ণিমাটা করি না, না একাদশীটা করি।
পূর্ণিমা অমাবস্যাটা তো আমাকে করতে হবে।
হ্যাঁ তাই পূর্ণিমা কবে পড়েছে কি জানি,
হ্যাঁ, হয়তো বোধহয় সোমবারে না রবিবারে পড়বে হয়তো।
দেখে নাও। নিশ্চয়ই ম্যানেজার, অবশ্য ম্যানেজার পূর্ণিমাটা করে না, ও একাদশী করে,
হ্যাঁ, আমাকে করতে হবে পূর্ণিমা অমাবস্যা। লক্ষ্মী খেতে পাবো না, তা খেতে হবে
তাই না? করিস নাকি তুই?
না। আগে করতাম না, যে এখন আবার করতে বলছে।
তাই
হ্যাঁ, কাকিমা মারা যাওয়ার পরেই তো বন্ধ করে দিল।
বন্ধ করে দিয়েছিলি কেন?
তখন মানে শরীরে মানে শরীর খারাপ করতো আর করতো, তখন অতটা পারতাম না।
ও আচ্ছা আচ্ছা। এই যে এত ঠান্ডার মধ্যে যেটু ঠান্ডা লেগে যাচ্ছে, আমার দুটো কম্বল আছে এখানে, পাতার পাতন পাতন, আমার তো না সবই তার। এবারে আমি ধার করে এখন আমার বলি আর কি।
ধরতে পারবি না লেট করে ধরতে পারবি?
হ্যাঁ।
তোল এটাকে।
তোল।
তাহলে ওই দিকটায় দেখ,
আরে দিদা।
তুই যা ওই দিকটা তোল, দিয়ে ওইদিকে ঢুকে যা। তুই একটু তোল আগে হালকা করে, দিয়ে ভিতরে ঢুকে যা। দাঁড় করি, হ্যাঁ দাঁড়া, অমনি করে হবে না, অমনি করে হবে না, হবে না, হ্যাঁ হবে না, দাঁড়া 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 দাঁড়া, নামা নামা, এটা নামা, ছেড়ে দে, ছেড়ে দে,
এখানে নাই তো কম্বলগুলা। না
ছাড়া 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 ছাড়া, এটাকে নামিয়ে নে, নামিয়ে নে, দরকার নেই, নামিয়ে নে, নামিয়ে নে।
এখানে নাই কম্বল। আমাকে চাপা দিয়ে দিচ্ছিস দাঁড়া।
এইদিকে এটা তোল, দিয়ে এদিকে টেনে দে, দিয়ে এখানে নেমে যাবে, দাঁড় করি দাঁড়িয়ে যাবে।
আচ্ছা এইখানটা করে
দেখেছো অঙ্ক সব সময় দরকার পড়ে।
কম্বলগুলো ওই দিকে।
ব্যাস ওখান থেকেই পেয়ে যাবে তুমি। ঢুকে যা, ভিতরে ঢুকে যা, যা মুনমুন ওখানে কি ঘুমিয়ে পড়, ঠান্ডা লাগবে না। এই যে
এই তো
তা ওগুলো গেল কোথায়?
মরেছে।
এখানে নাই, এদিকে দেখলি ভালো করে, না এখানে তো নাই, এখানে তো শেষ। তোষকটা আছে, ইয়েটা আছে, সাদা কম্বল দুটো কে নিয়ে গেল তাহলে? গতবারেও তো ব্যবহার করেছি।
হুম,
দেখো দেখি, ওইটা কি বের করতে, ওইটা এই না, এই লাল কম্বলটা বের কর।
এটা এটা ব্ল্যাঙ্কেট।
এটা কি কম্বল নাকি? ছেড়ে দে। গেল কোথায়? হাত পা গজালো।
কোথায় গেল? কোথায় গেল তুমি জানবে কোথায় গেল? সে তো আমি জানবই।
কত জিনিস চলে গেছে বাড়ির। দেখ ওইদিকে ওই আলমারিটা কালকে আমি দুপুরে দেখেছিলাম, অর্পির আলমারিটা, ওই ঘরের আলমারিটা, ওখানে নাই। না দেখি এবারে তোমাদের বুদ্ধি করে এটাকে ঠিক করো, চলে যাক।
আরে ভগবান,
উপরে ওঠ, উপরে ওঠ,
চ্যাট লেগে গেছে।
লাগবে না, লাগবে না, এবারে এবারে ঠেলে দে, ও টেনে নেবে।
টান পারবি?
হ্যাঁ হ্যাঁ,
লেগে গেছে।
ও তুলিস না ওটা, উপর দিকে ঠেল, তুই উপর দিকে তোল,
ছিল চ্যাট লেগে গেছে।
সরিয়ে দে চেয়ারটাকে, তাহলে বের করে দে। হ্যাঁ এসো এসো এসো, বলো।
কথা বলছিলাম।
হ্যাঁ রে, তাহলে কি হলো?
টাকুলের আলমারি আমি ওর ঘরেই সব গুছানো ছিল।
টাকলের আলমারি। ও তাহলে এখানটা দেখ, ও চাবি নাই নাকি এটা আবার? ওই ওই বেটাকে দিয়ে আসুক। তুই তুই শোন, তুই ঘরটা মুছে টুছে দিয়ে কাজটা হয়ে গেলে মুড়ি আর ঘুগনি খেয়ে তারপরে আমাকে এক কাপ চা করে দেবে, নিয়ে বাড়ি যাবে। বস এখানে।
ওই ঠাকুর বাবা জীবন। 1:20, এই পূর্ণিমা এলো, এবারে খাওয়া দাওয়া করবো। এত দেরি হলো কেন রে?
হ্যাঁ,
এত দেরি হলো কেন?
দেরি হলে আমার আজকে ওই কিস্তি ছিল, গেছিলাম, আর ভিটার স্কুলে একটা প্রোগ্রাম ছিল, ওই মা আজকে কিছুক্ষণ থাকতে বলেছিল।
বেশ দাও, খিদে লেগে গেছে কখন?
হ্যাঁ, এই উঠছে না, ডালটা করে নিই।
বেশ করো, চলো খেয়ে নি। নিরামিষ আবারে আলু সেদ্ধ, সবজি, ডাল, বেশ উচ্ছে। খাওয়া হয়ে গেল, হাতটা ধুয়ে নি। ওরে খেলি তুই? 4:20 বাজছে, 4:25 হয়ে গেছে, 4:25। চা নিয়ে বসেছি, 4:30-র মধ্যে বেরিয়ে যাবো। আর 4:35 বেরিয়ে পড়লাম। গেটটা খোলো। কার চললে মুরগি নিয়ে? ভরত মুনমুন এসছে? ও হাঁকছে দেখো ঘোষ, গলার জোর আছে ঘোষের। মুনমুনা আসিছ? না ঝাড় দাও, দেখো ঘেমে গেছি।
ভালো লাগছে।
ভালো লাগছে? কেন? এই জামাটা, চেক জামাটাতে? এটা বহু পুরনো জামা, অনেক বছর আগের জামা, সুমনদার বিয়ের আগে। টাকুলো তখন আমার ফোনটা দেখতে দেখতে পকেটে ভরে নিয়ে চলে গেছে, দিয়ে আমি খুঁজে পেয়েছি না। যাই হোক, নিয়ে আমি ভাবলাম হেঁটে আছি, তারপরে দেখবো। বেশ, দোকান খুললে?
চা খাবে তো? মুনমুন আছে তো নাকি?
না, চা খাবো না, চলে যাই। আছে নাকি?
পূর্ণিমা আসবে, একটু পরেই আসবে। ও মুনমুনা, মুনমুনা কোথায় গেল? 7:30 বেজে গেল, দেরি হয়ে গেল। যাই হোক, যাই একটু এবার ঘুরে আসি। সারাদিনই আজকে বেরোই নাই, আজকে সারাদিন ঘরে। কি হচ্ছে? সারাদিন আজকে ঘরে ছিলাম। কি হচ্ছে?
পেঁপে তরকারি।
ও, পেঁপের তরকারি।
আর কি করবো? আলু না ডাল করবো?
একটু ডাল, অল্প একটু ডাল সিদ্ধ করে দে।
ঠিক আছে।
পেঁপের তরকারি, পেঁপেতে একটুখানি আলু দিবি আর ডাল সিদ্ধ করে, না ডালে পেঁপে দিয়ে দে কেন, তাহলে তো ঝামেলা হয়ে গেছে তোর।
না, বসাবো।
হ্যাঁ, ডালেই পেঁপে দিয়ে দে, পেঁপে একটু আলু দিবি আর ডালটা বেশি ইয়ে করিস না, ঝোল মানে জল দিস না, সিদ্ধ টাইপের করে দিবি।
আচ্ছা ঠিক আছে।
বিস্কুট হ্যাঁ নিয়ে আসবো। আচ্ছা, রাহুল গাড়িটা আনে না আজকে? রাহুল গাড়ি আনে নাই? ও আজকে কি সারাদিন আসেই নাই?
না।
টিপ কেটেছিল কি বাবু?
হ্যাঁ হ্যাঁ, বাবু করেছিল।
দাও তোমারটা, এটা চলে আস। গৌতম আসে নাই নাকি?
না, ওই দিনটা সেই কলেজ এখন ওর চাপ চলছে, জানোই না চাপ, পরীক্ষা চলে না, এই কদিন প্রচন্ড চাপ, এখনো কলেজ থেকে বেরোয়নি।
হুম হুম। হ্যাঁ, তাহলে একটু হালকা করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আমি কাজগুলো সেরে রাখছি।
হ্যাঁ, সেরে রাখো। ও আসবে বলেছে নাকি?
হ্যাঁ, একবার আসবো বললেও।
হুম হুম, বেশ।
রুমটা দিয়ে দিলাম, এই ছোট রুমটা।
কোনটা? হ্যাঁ, হয়ে গেল।
হ্যাঁ, ও এক মাসের ঢুকবে।
ও এক তারিখ।
ওই যে অমরদার বাড়িতে যে ছেলেটা থাকতো না, ওই ছেলেটা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ঠিক আছে। টিংটং টিংটং, আজকে বিকেলে হাঁটতে বেরিয়েছিলি? হ্যাঁ দেখলাম, আমি তখন ফিরছি, তুই বাইপাসে ওই মোড়টাতে, বানগড়ার ওই কলাপুকুরের মোড়ে, তুমিও টার্ন নিলে আর আমি ওইদিকে দিয়ে বেরোলাম, দেখলাম তোমাকে। হাঁটার মুডে আছে, কাজে এখন ডিস্টার্ব করে লাভ নেই। হ্যাঁ, একা হাঁটা একা, ওই জন্য ডিস্টার্ব করলাম না তো। বেশ, তাহলে তুমি বসো, আমরা চাটা খেয়ে আসি। হুম, রবি আয়, বোম্বল এসো। বলো মায়ু, ঠিক আছে? বেশ। ইয়ে পূর্ণিমা চলে গেছে নাকি?
না, আছে।
আচ্ছা বেশ, বন্ধ করো। পূর্ণিমা হয় নাই? ও রান্না হয়ে গেছে। মুড়ি পড়েছে মনে হয়, ওইটা একটু তুলে দিতে।
হ্যাঁ, মুড়ি নিচ্ছি।
8:30 বেজে গেছে। লালটু, এই তোমার গাড়ির ওই ইয়েতে সাইডে দেখো বিস্কুটের প্যাকেট আছে, ওটা দিয়ে দাও তো ম্যানেজারকে। হয়ে গেছে, বেশ লাগিয়ে দাও। মিলে গেল তো? ঠিক আছে, রেডি। দেখলে কি রান্না করেছে আজকে?
আজকে তো
রেডি হয়েই গেছে।
হ্যাঁ,
আমার তো আজকে দেখা নাই।
ও তোমার আজকে দেখেন নাই তা এই আমি কি খাবো সেটা দেখবে না?
হ্যাঁ, সেটা দেখবো।
হ্যাঁ, এই এ কি তুমি খাবে না বলে কি আমি কি খাচ্ছি না খাচ্ছি সেটা দেখতে হবে তো।
হ্যাঁ,
তোমার জন্য আমিও নিরামিষ খাচ্ছি। হ্যাঁ, এই দেখো, হ্যাঁ কি করেছে দেখো।
কি আছে? রুটি, এই তো রুটি, সবজি না তরকা?
হ্যাঁ দেখো, এই না সবজি পেঁপে দিয়ে টেলটেলে ঝোল, রুটি, এই এটা তোমার আর আমার, ঠিক আছে,
হ্যাঁ সবজি, সবজি, হ্যাঁ। আর এইটা রুটি, এখানে দুধ আছে। হ্যাঁ ঠিক আছে,
সব মুছা পরিষ্কার।
পরিষ্কার পরিচ্ছন্ন করে, আর নিরামিষ, এই তোমার চিন্তা নাই।
নিয়ে হ্যাঁ না আবার একটু নিয়ে এসছি, একটু খেলাম, আবার নিয়ে এলাম।
হ্যাঁ তুমি যে, হ্যাঁ কি খেলে তুমি?
হ্যাঁ দারুণ খিদে পেয়ে গেছিলো।
নিয়ে খেয়েছো?
হ্যাঁ অল্প একটু খেলাম, অল্প একটু নিয়ে এলাম।
নিয়ে চলে এলে?
হ্যাঁ ও বললো যে আমি শুধু তরকারি খাবো, পেঁপের তরকারি।
আচ্ছা আচ্ছা, শ্যামাচাল
এটা নিয়ে এসছি। হ্যাঁ অর্ধেক নিয়ে এসছি, অর্ধেক খেয়ে এলাম।
এ অর্ধেক নিয়ে চলে এসে।
হ্যাঁ তাহলে থাকা যাবে না।
খিদে পেয়ে গেছে।
আচ্ছা
এই 2:30 3টেই খেয়েছি, আর এই 7টা 7:30 মানে আর থাকাই যাচ্ছে না।
আচ্ছা, হ্যাঁ নিয়ে খেয়ে তারপরে আবার একটু খাবে শ্যামাচালের ভাত।
না আবার একটু খাবো, 9টা 10টা হলে আর অসুবিধা নেই।
হ্যাঁ ম্যানেজারের নিরামিষ আজকে, এই ম্যানেজার আজকে উপোস, শ্যামাচালের ভাত খায়, আর আমি নিরামিষ করেছি একাদশীতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
Good.